রাজধানীর সড়কে শৃঙ্খলা আনতে আবদুল্লাপুর থেকে রাজধানীর বিভিন্ন গন্তব্যে চলাচল করা একুশটি কোম্পানির বাস টিকিট কাউন্টার ভিত্তিতে পরিচালনা করা হবে বলে ঘোষণা দিয়েছে ঢাকা সড়ক পরিবহন মালিক সমিতি। আগামী বৃহস্পতিবার টিকিট কাউন্টার ভিত্তিক বাস পরিচালনা কার্যক্রমের উদ্বোধন করা হবে। এই রুটে প্রায় দুই হাজার ছয়শো দশটি বাস চলবে। সবগুলো বাস একই রঙের গোলাপি হবে। এসব বাসের টিকিট ছাড়া কেউ উঠতে পারবে না। যত্রতত্র বাসে উঠা নামাও করা যাবে না বলে জানিয়েছে ঢাকা সড়ক পরিবহন মালিক সমিতির সাধারণ সম্পাদক মোহাম্মদ সাইফুল আলম। রাজধানীর কাজী নজরুল ইসলাম এভিনিউয়ে সংগঠনটির কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে আরও জানান, নিয়ম নীতির তোয়াক্কা না করে গত ষোলো বছর ধরে ঢাকা শহরে বাস মিনিবাস চুক্তিতে যাত্রী পরিবহন করেছে। এতে গাড়ি চলাচলে অসম প্রতিযোগিতা সৃষ্টি হয়। যত্রতত্র যাত্রী উঠানামা করার কারণে সড়কে যানজট ও বিশৃঙ্খলা সৃষ্টি এবং দুর্ঘটনা ঘটছে। গত উনিশ ডিসেম্বর সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের উপদেষ্টার সভাপতিত্বে সড়ক পরিবহন সেক্টরে শৃঙ্খলা জোরদারকরণ, ঢাকা মহানগরের যানজট নিরসন এবং বায়ু দূষণ নিয়ন্ত্রণ সংক্রান্ত এক সভা অনুষ্ঠিত হয়। ওই সভার সিদ্ধান্ত অনুযায়ী গাড়ির মালিক ও চালকদের সঙ্গে টিপ ভিত্তিক চুক্তি না করে পাক্ষিক বা মাসিক ভিত্তিতে চুক্তি সম্পাদন করতে বলা হয়েছে। তাই আগামী বৃহস্পতিবার প্রাথমিকভাবে গাজীপুর থেকে ঢাকার বিভিন্ন গন্তব্যে টিকিট কাউন্টার ভিত্তিতে বাস চলাচল করবেন। বৃহস্পতিবার সকাল সাড়ে দশটায় আবদুল্লাপুর থেকে কাউন্টার সার্ভিস উদ্বোধন করা হবে বলেও জানান। চলতি মাসের মধ্যে মিরপুর, গাবতলী, মোহাম্মদপুরে চলাচল করা বাসগুলো টিকিট কাউন্টারের মাধ্যমে পরিচালনা করা হবে। এখন থেকে বাস কাউন্টার পদ্ধতিতে চালাতে হবে এবং যাত্রীদের নির্দিষ্ট কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করতে হবে। নির্দিষ্ট স্টেপ ছাড়া বাস দাঁড় করানো যাবে না এবং যাত্রী উঠানো যাবে না। যাত্রীরাও নির্দিষ্ট কাউন্টার থেকে টিকিট কেটে বাসে উঠবেন। টিকিট কাউন্টার ভিত্তিতে গাড়ি পরিচালনায় বাস চালক এবং সহকারীদের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে, জানিয়েছেন ঢাকা সড়ক পরিবহন মালিক সমিতির সাধারণ সম্পাদক। টিকিট পদ্ধতিতে যাত্রী পরিবহনের সংশ্লিষ্টদের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। এছাড়াও পরিবহন শ্রমিকরা যাতে যাত্রীদের সঙ্গে ভালো ব্যবহার করেন তাও বলা হয়েছে। সংবাদ সম্মেলনে আরও উপস্থিত ছিলেন ঢাকা সড়ক পরিবহন মালিক সমিতির সভাপতি এম এ বাতেন, কোষাধ্যক্ষ এ এস এম খোকন আহমেদ, দপ্তর সম্পাদক কাজী মোহাম্মদ জুবাইর মাসুদ প্রমুখ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।